আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন যখন জাহান্নাম হতে মুক্তি পাবে তখন জান্নাত ও জাহান্নামের মাঝখানে এক পুলের উপর তাদের আটকে রাখা হবে। তখন পৃথিবীতে একের প্রতি অন্যের যা যা জুলুম ও অন্যায় ছিল তার প্রতিশোধ গ্রহণের পরে যখন তারা পরিচ্ছন্ন হয়ে যাবে তখন তাদেরকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, নিশ্চয়ই তাদের প্রত্যেককে পৃথিবীতে তার আবাসস্থল যেরূপ চিনত তার চেয়ে অধিক তার জান্নাতের আবাসস্থল চিনতে পারবে। সাওয়ার ইবনে মুহির আল মাজিনী রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার হাত ধরে চলছিলাম। এমন সময় এক ব্যক্তি এসে বলল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ও তার বান্দাদের মুমিন বান্দার একান্ত কথাবার্তা সম্পর্কে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলতে শুনেছেন? তখন তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে নিজের কাছে নিয়ে আসবেন এবং তার উপর স্বীয় আবরণ দ্বারা তাকে ঢেকে দিবেন। তারপর বলবেন, অমুক পাপের কথা তুমি কি জানো? তখন সে বলবে, হ্যাঁ, হে আমার প্রতিপালক। এভাবে তিনি তার কাছে তার কাছ হতে তার পাপগুলো স্বীকার করিয়ে নেবেন, আর সে মনে করবে যে তার ধ্বংস অনিবার্য। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি পৃথিবীতে তোমার পাপ গোপন করে রেখেছিলাম, আর যা আমি তা মাফ করে দিব। তারপর তার নেকের আমলনামা তাকে দেওয়া হবে। কিন্তু কাফির মুনাফিকদের সম্পর্কে সাক্ষীরা বলবে, এরাই তাদের প্রতিপালকের সম্পর্কে মিথ্যা বলেছিল। সাবধান, জালিমদের উপর আল্লাহর অভিসম্পাত। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে সোপর্দ করবে না। যে কেউ তার ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তার অভাব পূরণ করবেন। যে কেউ তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদসমূহ দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম। অর্থাৎ জালিম ভাইকে জুলুম থেকে বিরত রাখবে এবং মাজলুম ভাইকে জালিমের হাত থেকে রক্ষা করবে। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম। তিনি আনাস বললেন, হে আল্লাহ রাসূল, মাজলুমকে সাহায্য করব তা তো বুঝলাম, কিন্তু জালিমকে কি করে সাহায্য করব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার হাত ধরে তাকে বিরত রাখবে, অর্থাৎ তাকে জুলুম করতে দিবে না।
বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ষাটটি বিষয় নির্দেশ দিয়েছেন এবং ষাটটি বিষয় নিষেধ করেছেন। তারপর তিনি উল্লেখ করলেন, অসুস্থদের খোঁজখবর নেওয়া, জানাজার পিছে পিছে যাওয়া, হাসির জবাবে ইয়ারহামুকুমুল্লাহ বলা, সালামের উত্তর দেওয়া, অত্যাচারিতকে সাহায্য করা, আহ্বানকারীর প্রতি সাড়া দেওয়া, কসমকারীদের দায়িত্ব মুক্ত করা। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুমিন আর এক মুমিনের জন্য ইমারত তুল্য, যার এক অংশ আর এক অংশকে সুদূর করে, আর যিনি আর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার এক হাতের আঙুল আর এক হাতের আঙুলে প্রবেশ করিয়ে দেখালেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন অনেক অন্ধকার রূপ ধারণ করবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামেনে পাঠান এবং তাকে বললেন, মাজলুমের ফরিয়াদকে ভয় করবে, কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মাঝে কোনো পার্থক্য থাকে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রমহানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে, সেজন্য আজই তার কাছ হতে মাপ করিয়ে দেয়। সেজন্য আসার পূর্বে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, সেদিন তার কোনো সৎকর্ম না থাকলে তার জুলুমের পরিমাণ তা তার নিকট হতে নেওয়া হবে। তার কোনো সৎকর্ম না থাকলে তার প্রতিপক্ষের পাপ হতে নিয়ে তা তার উপর চাপিয়ে দেওয়া হবে। আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, ইসমাইল ইবনু ওয়াইস রহমতুল্লাহ বলেছেন, সাঈদ আল মাকরুবি রহমতুল্লাহ কবরস্থানের পাশে অবস্থান করতেন বলে আল মাকরুবি বলা হতো। আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ এও বলেছেন, সাঈদ আল মাকবুরি হলেন বনু লাইসের আজাদকৃত গ্রাম। তিনি হলেন সাঈদ ইবনু আবু সাঈদ, আর আবু সাঈদের নাম হল কায়সান।